আজ যদি করণ অর্জুন তৈরি হতো, তবে শাহরুখ সলমানের জায়গায় কাকে কাস্ট করতেন রাকেশ রোশন? গানের উপর নিষেধাজ্ঞা নিয়ে তেলেঙ্গানা সরকারকে কি প্রতিক্রিয়া দিলেন Diljit Dosanjh? বাঘি ফোরের প্রথম পোস্টার প্রকাশ, উত্তেজনা ভক্তদের, কবে পাবে মুক্তি? নিজের স্ত্রীকে কোন ব্যাপারে কৃতিত্ব দিলেন আয়ুষ্মান? আজকের সিনেমা বুলেটিনে বিস্তারিত কথা বলবো এই খবরগুলো নিয়েই। চলুন শুরু করা যাক। করণ অর্জুন উনিশশো পঁচানব্বই সালের এই ব্লকবাস্টার সিনেমায় শাহরুখ খান ও সালমান খানের অসাধারণ অভিনয় দর্শকদের মন জয় করেছিল। যদি আজকের দিনে এই সিনেমা আবার তৈরি হয়, তবে কাদের কাস্ট করবেন রাকেশ রোশন? খ্যাতনামা চলচ্চিত্র নির্মাতা রাকেশ রোশন জানিয়েছেন, যদি আজ করণ অর্জুন তৈরি করা হতো, তবে তিনি সলমানের চরিত্রে হৃতিক রোশন ও শাহরুখের চরিত্রে রণবীর কাপুরকে নির্বাচন করতেন। রাকেশ রোশন মনে করেন, হৃতিক ও রণবীরের মধ্যে এমন আকর্ষণ ও দক্ষতা আছে যা এই ধরনের চরিত্রকে জীবন্ত করতে পারে। তেলেঙ্গানা সরকারের কিছু গানের উপর নিষেধাজ্ঞার বিষয়ে Diljit Dosanjh বলেছেন, সঙ্গীতের কোনো সীমা নেই এবং এটি রাজনীতির থেকে আলাদা রাখা উচিত। তিনি সঙ্গীতকে মানুষের হৃদয়ে পৌঁছানোর মাধ্যম হিসেবে দেখেন এবং এই সিদ্ধান্তে তার ভক্তরা হতাশ হলেও দিলজিৎ শান্ত থাকার আহ্বান জানিয়েছেন। টাইগার শ্রফের আপকামিং সিনেমা বাঘি ফোর এর প্রথম পোস্টার প্রকাশিত হয়েছে। পোস্টারে টাইগারের নতুন ডার্ক লুক ও সিনেমার tagline "A darker spirit, a darker bloodier mission" দেখিয়ে দিচ্ছে যে সিনেমার গল্প আরও তীব্র ও রহস্যময় হতে চলেছে। সিনেমার ফার্স্ট লুক দেখে অনেকে অ্যানিমেল সিনেমার কথা মনে পড়ে যাচ্ছে। বাঘি সিরিজের প্রথম সিনেমা দর্শকদের ভালোবাসা পেলেও পরের সিরিজগুলো সেরকম সাড়া ফেলতে পারেনি। এখন দেখার নতুনভাবে আত্মপ্রকাশের পর বাঘি ফোর ভক্তদের কেমন লাগে। বলিউড তারকা আয়ুষ্মান খুরানা জানিয়েছেন যে তার সাফল্যের জন্য তিনি স্ত্রী তাহিরা কাশ্যপকে কৃতিত্ব দেন। তাহিরার জীবন দর্শন তাকে একজন ভালো মানুষ এবং নারীবাদী হতে সাহায্য করেছে বলে মনে করেন। তাদের সম্পর্কের পারস্পরিক শ্রদ্ধা ও বোঝাপড়া ভক্তদের জন্য একটি প্রেরণার উৎস। তার স্ত্রী তাহিরা একটি আত্মজীবনীমূলক বই প্রকাশ করেছেন এবং সেখানে আয়ুষ্মান ও তাদের ব্যক্তিগত জীবনের নানান কথা পাঠকদের কাছে প্রকাশ করে দিয়েছেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানান। এরকম আরও ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন এই চ্যানেল। ধন্যবাদ।